আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহুল আলিয়্যিল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আমরা কিভাবে ফরজ গোসল সুন্নাহ তরিকায় আদায় করতে হয় সে বিষয়ে সংক্ষিপ্তভাবে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমেই আমরা জেনে রাখি কোন কোন কারণে গোসল ফরজ হয়। তো চলুন আমরা সেগুলি জেনে নিই। ঘুমের মধ্যে স্বপ্নদোষ অথবা কোনো রকম উত্তেজনার কারণে যদি আমাদের শরীর থেকে বীর্য নির্গত হয় তাহলে আমাদের উপরে গোসল ফরজ হয়। অথবা স্বামী স্ত্রী মিলনের কারণে গোসল ফরজ হয়। এবং মহিলারা যখন হায়েজ এবং নিফাস থেকে পবিত্র হয়, শরীর অসুস্থতা থেকে তারা সুস্থ হয়, তখন তাদের উপরে গোসল ফরজ হয়। অথবা কোনো অমুসলিম যদি ইসলাম গ্রহণ করে তাহলে গোসল ফরজ হয়। তো এই বিষয়গুলির কারণে আসলে আমাদের গোসল ফরজ হয়। তো এই গোসল ফরজ হওয়ার পর আমরা কিভাবে সুন্নাহ তরিকায় এই ফরজ গোসল আমরা আদায় করব, অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করব, চলুন আমরা সে বিষয়ে জেনে নিই। সর্বপ্রথমে আপনি যে কাজ করবেন, যদি আপনার ইস্তেঞ্জা করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি ইস্তেঞ্জা সেরে নেবেন। এরপরে আপনার দুই হাতের কবজি পর্যন্ত আপনি সুন্দর করে ধুয়ে নেবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনারা কোনো পাত্রে পানি নিয়ে গোসল করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রথমে পাত্রের মধ্যে হাত ডুবাবেন না। সেক্ষেত্রে অন্য একটি পাত্রে পানি নিয়ে আগে আপনারা হাতটাকে সুন্দরভাবে ধৌত করে নেবেন, তারপরে পাত্রের মধ্যে হাত দিবেন। সম্মানিত দর্শক, এরপরে আপনি মনে মনে পরিকল্পনা করবেন, নিয়ত করবেন যে আপনি অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করার জন্য গোসল করছেন। এটি আপনি মনে মনে পরিকল্পনা করবেন, এটাই হলো নিয়ত। এরপরে আপনি যেটা করবেন, প্রথমে আপনি ডান হাত দিয়ে পাত্রে পানি নিয়ে বাম হাত দিয়ে ইস্তেঞ্জার জায়গাটা সুন্দর করে আপনি ধুয়ে নেবেন। এরপরে যদি শরীরের কোনো অংশে নাপাকি লেগে থাকে তাহলে সেই জায়গাটা সুন্দর করে আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপরে যেটি করবেন, যেভাবে অজু করে ঠিক সেইভাবে আপনি অজু করে নেবেন, শুধুমাত্র পা দুটো ধোয়াকে বাকি রাখবেন।
গোসলের মধ্যে তিনটে ফরজ রয়েছে, বিশেষ করে তিনটে ফরজ আপনারা অবশ্যই খেয়াল করবেন। প্রথম যে ফরজ, গড়গড়া সহিত কুল্লি করা। দ্বিতীয় নম্বর ফরজ, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। এবং তৃতীয় নম্বর ফরজ, সমস্ত শরীরটাকে সুন্দরভাবে ধৌত করা, যাতে কোনো পশম পরিমাণ অংশ শুকনো না থেকে যায়। এরপরে আপনি মাথার উপরে তিনবার পানি ঢালবেন, তারপরে ডান দিকে তিনবার পানি ঢালবেন, ডান কাঁধের উপরে তিনবার পানি ঢালবেন, এরপরে বাম কাঁধের উপরে তিনবার পানি ঢালবেন। এভাবে সুন্দর করে সমস্ত শরীরটা ঘষে ঘষে ডলে ডলে সুন্দর করে আপনি ধৌত করবেন, যাতে করে কোনো একটা পশম এবং কোনো একটা অংশ সামান্য পরিমাণও কোনো একটা অংশ যাতে শুকনো না থেকে যায়। কেননা যদি শরীরের কোনো জায়গায় কোনো একটা পশম পরিমাণ জায়গা যদি আপনার শুকনো থেকে যায়, তাহলে কিন্তু ফরজ গোসল আপনার আদায় হবে না। সেই জন্যে অবশ্যই সুন্দরভাবে সমস্ত শরীরকে ডলে ডলে ধৌত করার চেষ্টা করবেন। তবে শরীরের যে সমস্ত জায়গাগুলো যেখানে চামড়া কুচিয়ে থাকে, সেই সমস্ত জায়গাগুলো সুন্দর করে ধৌত করবেন, সুন্দর করে পানি পৌঁছানোর চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, এরপরে আপনি যে জায়গায় গোসল করছেন সেই গোসল করার জায়গা থেকে সরে গিয়ে দুটো পা সুন্দরভাবে তিনবার ধৌত করবেন। বাকি আমি যেভাবে বললাম, এটা হলো সুন্নাহ তরিকায় কিভাবে গোসল করবেন সেভাবে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন। সম্মানিত দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।